আইন শৃঙ্খলা, সুশাসন, সুনীতি, এইগুলো কিন্তু দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরপর আমাদের বাংলাদেশে 53টি দল নিবন্ধিত অনিবন্ধিত যারা এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং এই গণহত্যাকারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে, দুর্নীতিবাজ এই লুটেরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা কিন্তু প্রত্যেকেই আপনার সব কিছু লিখে দিয়েছে যে তারা কি ধরনের সংস্কার চায়, কেমন বাংলাদেশ চায়, সেখানে কিন্তু উঠে এসেছিল। তারপরও যেহেতু কমিশন করেছিল, কমিশনরা বলেছিল ডিসেম্বর পর্যন্ত তাদের সময় লাগবে। এখন এই ডিসেম্বর পর্যন্ত সময়ে যেহেতু তারা সাবমিট করবে, করলে 10 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে, সর্বোচ্চ 15 দিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে পারে যে এই এই সংস্কারগুলো হয়েছে। সেই সংস্কার করেই নির্বাচন দেওয়া খুবই সহজ। আপনি চাইলে নির্বাচন আগামী বছর জুনের মধ্যে একটা ভালো নির্বাচন দিতে পারে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই স্বৈরাচার ফ্যাসিস্ট এরশাদকেও আমরা পতন করেছিলাম, আমি গুলিবিদ্ধ হয়েছি, আমি জেলখানায় গিয়েছি। আমরা দেখেছিলাম তৎকালীন সময় 9 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আমরা আন্দোলন করে পতন হওয়ার পর তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব এসেছিল। আসার পরে তিনি 3 মাসের মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা যা বলেন সব কিছু নিরপেক্ষ করে ফেলেছিল। নিরপেক্ষ করে যে নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচন ছিল বিশ্বের কাছে গ্রহণযোগ্য, বাংলাদেশের কাছে গ্রহণযোগ্য। প্রত্যেকটা সাংবাদিক, আপনার শিক্ষক, আইনজীবী, প্রত্যেকটা পেশার কাছে আপনার ছিল নিরপেক্ষ এবং ভালো ছিল। এটা অতুলনীয় ছিল। সে যদি 9 বছরের এই ফ্যাসিস্টের ব্যাপারটাকে নিরপেক্ষ করতে পারে 3 মাসে, আপনারা কেন 6 মাসে পারবেন না? আপনারা কেন 9 মাসে পারবেন না? আপনারা কেন একটা রোড ম্যাপ দিতে পারবেন না? এইটা তো হতে পারে না। এটা আমার কাছে মনে হচ্ছে যে আপনি ওই একটা মেয়ের সাথে যখন আপনি আদান প্রদান করবেন, বিয়ে করবেন না, আপনার লোভ লালসা বেড়ে যেতে পারে, আপনি অসামাজিক কাজে আক্রান্ত হতে পারেন, আপনারও এই ক্ষমতায় লোভ হতে পারে। আমরা ইতিমধ্যে সামাজিক মাধ্যম বা বিভিন্ন জায়গায় শুনতেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে 3টা ভাগ হয়ে গেছে। একটা ভাগ ডক্টর ইউনূস, ওয়াহিদুদ্দিন মাহমুদ, সালেহউদ্দিন, এই যে মারা গেল হাসান আরিফ, এরকম যারা একটু সিনিয়র আছে, তারা চায় যে দ্রুত নির্বাচন দিয়ে বিশ্বে তাদের একটা মডেল থাকবে, তাদের সম্মান থাকবে এবং অল্প সময়ের মধ্যে একটা গ্রহণযোগ্য নির্বাচন দেবে। আর একটা গ্রুপ চাচ্ছে কিংস পার্টির মতো তারা দল করতে চাচ্ছে, এই সরকারি টাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমি জানি না, আমরা দেখতেছি, আমাদের কাছে খুব অবাক লাগতেছে, কোন জাদুর বলে যে লোক ছেলেটা যারা বলেছিল যে আমরা না খাইয়ে আন্দোলন করেছি, আমাদের পকেটে টাকা নাই, আমার বাবা গরিব, সে সকালে একটা গাড়ি চলে 85 লাখ টাকার, বিকেলে একটা গাড়ি চলে 85 লাখ টাকার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, বড় বড় বক্তব্য দিচ্ছে, মনে হচ্ছে যে সে মন্ত্রী পদমর্যাদায় আছে। এরকম কিংস পার্টি ক্ষমতার দ্বার প্রান্তে না আসলে নির্বাচন হবে না, এইটা কিন্তু হতে পারে না। এটা জনগণ কোনো সময় মানবে না। বাংলাদেশে এরকম কিংস পার্টির কোনো অবস্থান নেই এবং থাকারও কথা না। আপনারা বড় বড় গলায় বলতেছেন, একজনের সেদিন দেখলাম বললো যে খালেদা জিয়াকে আপনারা জেলে ঢুকিয়েছিলেন বিএনপি, আর আমি বাইর করে আনছি। কি অবস্থা চিন্তা করেন। আরে বাবা, তোমাদের তো দেখেছি, তোমরা যখন হারুনের ভাতের হোটেলে নিয়ে গেছিল, সেইখানে যাইয়া তোমরা ভাত খাওয়ার সময় তোমাদের দিক তাকান যায় না, মনে হয় যেন তোমরা এই বিরাট কেয়ামতের মাঠে আছো, এরপর তোমরা হলফনামাও দিয়েছো, অথচ রাজনৈতিক নেতারা এই 16 বছর তারা গুম হয়েছে, খুন হয়েছে, পাখির মতো তাদেরকে গুলি করেছে। আমাকে মনে করেন আয়না করে নিয়েছে, ডিজিএফআই ধরে নিয়েছে। আমরা তো হলফনামা দিই নাই, আমরা টর্চার হয়েছি, আমাদের গোপনাঙ্গে টর্চার করে।